আসসালামু আলাইকুম everyone, সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আজকের অলস একটা দিন নিয়ে। তো শুনতেই পেলেন আজান হচ্ছিল, তো আমি এখনও রান্নাঘরে যাইনি। এই যে রান্নাঘর আমাকে ডাকছে, আয় আয়, ছুটে চলে আয়। তো আমিও রান্নাঘরে চলে যাচ্ছি। আসলে কি রান্না করব আজকে দেখেন, আমি অলরেডি এই যে হেলেঞ্চা শাক ভাজি শুরু করছি। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। তো আজকে আমি কি কি করি সেটা আপনাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। পারিনি, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এটার মধ্যে কিন্তু কোনো ইয়া ছাড়াই ভাজি করছি, চিংড়ি বা অন্য কিছু দেইনি, শুধু বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নাই, তাই হচ্ছে এই যে এই শুকনা মরিচ দিয়ে শাকটা, আবার শুকনা মরিচ দিয়ে খাইতে ভালো লাগে আমার কাছে। হয়ে যাচ্ছে। আর দেখি জামিলা কি করতেছে। জামিলা, কি অবস্থা? দেখি জামিলারে সবাই শুধু দেখতে চাচ্ছে, আজ কতদিন নাকি জামিলারে দেখে না। সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম।
কেমন আছে সবাই জিজ্ঞাসা করো।
কেমন আছেন সবাই?
তোমার জন্য সবাই একেবারে হাপিত্যেশি করে মরতেছে, আপু জামিলা কি চলে গেছে, জামিলা কি আসে না?
না, চলে যাইনি আমি, মানে অনেক ইয়ের মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি।
ওর বাচ্চা, ওর হাজব্যান্ড সবাই অসুস্থ।
বাচ্চা সবাই অসুস্থ।
তো সবাই দোয়া করেন জামিলার পরিবারের জন্য। আর এই যে জামিলা এখনো আছে আমার বাসায়, ও এখনো উপস্থিত, ও যায় নাই, ও গেলে আমি জানাবো। তো সবাই
আচ্ছা, সবাই ভালো থাকেন, দোয়া করিয়েন আমার জন্য।
ফিয়ামানিল্লাহ। সবাই অস্থির করে ফেলতেছে, আপু জামিলা কই, জামিলা কি চলে গেছে, জামিলার ভিডিও এখন আর আসে না কেন? আমি কয়দিন ছিলাম না, আমি তো বেড়াইতে গেলাম না, তখনও জিজ্ঞাসা করছে জামিলারে আনেন নাই। তখন ওর বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, ওরা কিভাবে নিয়ে আসবো? তো সবাই দেখে ফেললেন তো জামিলাকে, এখন তো হয়েছে। সবাই ভাবছেন যে জামিলা হয়তো চলে গেছে কিনা। না, জামিলা গেলে অবশ্যই সেটাও জানাবো। আর ও যাবে কেন, মাত্র যদি ভাগ্যে রাখে ও থাকবে, আমার কোনো সমস্যা নাই। জামিলা যতদিন থাকবে ইনশাআল্লাহ থাকতে পারবে, আমি তো তারে বাদ দিচ্ছি না। আশা করব সবাই সবার উত্তর পেয়ে গেছেন। আর কি নামাজে যাচ্ছ? তোমার ছেলে যাচ্ছে না? ও দরকার নাই, থাক। এই যে আমাদের হুজুর, হুজুর যাচ্ছে।
তুমি বাজারই তো করলা না বাবা।
আজকে ফাঁকি ঝুঁকি। এই যে আমার ছেলে, আল্লাহ সালাম দাও সবাইকে। হ্যাঁ, ছাতা দিতে হবে, ছাতা। বাইরে প্রচন্ড বৃষ্টি।
আমার একটা হাউস দেখবা আম্মু? এই আম্মু, এই দেখো আমার হাউস।
সুন্দর তোমার হাউস।
একটু আমার হাউসটা একটু দেখো, হাউসটা।
কোনটা? দাঁড়াও, এই যে আমাদের জুম্মার দিনের মুসল্লি নামাজে চলে যাচ্ছে। কথা বলো তুমি। ওই যে তাদের ভাইয়া যাচ্ছে নামাজে। এই আটকাই দিলাম।
আমার এই হাউসটা দেখাও, লাভা।
অনেক বেশি জ্বালাতন করো তুমি। তুমি যে এত গেমস নিয়ে থাকো, তারপর সবাই তো বলবে যে আরহাম হচ্ছে একটা কি কেমন ছেলে, যখনই দেখি ট্যাব হাতে। তুমি কি সবসময় ট্যাব হাতে রাখো?
না।
কবে পাও ট্যাব?
শুক্রবারে।
হ্যাঁ
হ্যাঁ, শুক্রবারে।
শুক্রবারে। তো সবাইকে বলো।
আমি শুক্রবারে ট্যাব পাই।
হ্যাঁ,
এই যে আমার বিল্ডিং, লাভা লাভা হ্যাঁ,
লাভা। ওকে, আমি যাই, আমার রান্নাঘরে আমার কাজ আছে বাবা।
কি রান্না করছেন আজকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চিকেন করব, চিকেনটা আগে ভাজি করে নিচ্ছি একটু লবণ দিয়ে। চিকেনটা একটু ভাজি করে নিয়ে করলে তারপরে হলে ভালো লাগে।
এদিকে আমি মুরগির মাংসটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে সব ধরনের মশলা দিয়ে একটু কষাই নিচ্ছি।
কষাই নিয়ে ইয়ে দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে দিব। তারপর একটু ভোনা ভোনা মতো করে আর কি এটা রাখবো। এই যে পানিটা গরম দিচ্ছি, পানিটা গরম হয়ে গেলে এটা ঝোলের পানিটা দিয়ে দিব। দিয়ে দিই, মাংস কষানো কমপ্লিট।
তো এদিকে মুরগিটাকে কষাই নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা। তারপরে হচ্ছে যতটা পরিমাণে আমি গ্রেভি রাখতে চাই ততটা রেখে দিব। তো দেখা যাক এখন কি অবস্থা। এই যে টকবক করে ফুটছে, আর ঝোলটা আমি আরও কমায় ফেলবো, একটু মাখা মাখা করে তারপরে নামাবো।
ওই যে কার্পেটের উপরেই রেখে দাও। শুকায় গেছে না নাকি ভেজা ভেজা আছে?
হুম। না।
আর একটু টেনে যাক, তারপরে রাখুন। পানির বোতলটা এখানে রাখো। একটু ময়লাগুলো নাও, ময়লার প্যাকেট রয়েছে না? আরে বাবারে, মনে থাকে না। দিবা মাথায়, গা মুছাই দিবা, আর ঠান্ডা পানি দিয়ে গোসল করাবা।
আচ্ছা তাহলে আন্টি আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।